প্রিয় দর্শক শ্রোতা বন্ধু বন্ধুরা, debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল তার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে যে কথা স্পষ্ট করেননি, কিন্তু আজ তিনি আল জাজির জাজিরাকে দেয়া সাক্ষাৎ, যেটা আল আজকে প্রকাশ হয়েছে, আল জাজির জারি জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন তত্ত্বাবধায়ক অর্থাৎ অন্তর্বর্তী সরকারের মেয়াদ সর্বোচ্চ চার বছর হতে পারে। তিনি আরও বলেছেন, চলমান সংস্কার ও ভোটার তালিকা প্রণয়ন শেষে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। অবশ্য আজকের ভাষণে তিনি সংস্কার সম্পাদনের ক্ষেত্রে তিনি রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের সহযোগিতা চেয়েছেন। তিনি বলেছেন, জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন, প্রধান নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপ, রূপরেখা যেটা পাওয়া যাবে, কিন্তু অত্যাবশ্যকীয় সংস্কার শেষ করেই নির্বাচন আয়োজন করা হবে। তিনি আরও বলেন, তবে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু হয়েছে, এটা আর থামবে না। অবশ্য সরকারের সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্ব করা যেতে পারে। এই সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে রোববার তিনি এসব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের উপর জোর দিয়েছেন। সরকার নির্বাচনের আয়োজনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছে উল্লেখ করে তিনি বলেন, কয়েকদিনের মধ্যে নির্বাচন প্রধান কমিশনার নির্বাচন কমিশনার গঠন হয়ে যাবে, নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। এরপর থেকে ভোটার তালিকা প্রণয়ন সহ নির্বাচনের আয়োজনের সব দায়িত্ব তাদের উপর বর্তাবে। নির্বাচনের পাশাপাশি সংস্কারের কথা বললেন তিনি। সংস্কারের পাশ কাটিয়ে যাবেন না। তিনি বলেছেন, সংস্কার পাট কাটিয়ে পাশ কাটিয়ে যাবেন না, জাতিকে বঞ্চিত করবেন না। যে সুযোগ এই বিপ্লবের মধ্যে এসেছে সেই সুযোগ যেন জাতি হাতছাড়া না করে। তিনি প্রয়োজনীয় সংস্কার করতে চান, আবশ্যকীয় সংস্কার শেষে করেই নির্বাচনের আয়োজন বৈধ ধৈর্য ধরার জন্য তিনি সকলের প্রতি অনুরোধ জানান। তিনি বলেন, একটি টেকসই নির্বাচন ব্যবস্থা তিনি রেখে যেতে চান যা যুগ যুগ ধরে চলমান থাকবে। এসব কথার মধ্যে দিয়ে স্পষ্ট, যদিও তিনি ইনিয়ে বিনিয়ে বা নানা ওয়েতে যে কথা বলতে চেয়েছেন যে নির্বাচন আসলে আগামী পঁচিশ সালের মধ্যে অনুষ্ঠানের যে সম্ভাবনার কথা আমরা ইতিমধ্যে যে জানতে পেরেছি, সেনাপ্রধান দেড় বছর এবং তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল পঁচিশ সালের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন। সেখান থেকে সম্ভবত এটা সরকারের কোনো সিদ্ধান্ত না, বা সরকারের সরকার সম্ভবত আরও কিছু বেশি দিন থাকতে চায়। তারা সংস্কারের উপরেই আসলে জোর দিচ্ছে, যেটা বিএনপি সহ বিভিন্ন দল, আন্দোলনকারী দলগুলি যেখানে দ্রুত নির্বাচনের কথা বলছে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মোটামুটি আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে স্পষ্ট করে দিয়েছেন যে আসলে সর্বোচ্চ এই অন্তর্বর্তী সরকার চার বছর থাকতে পারে। তবে তিনি নির্বাচনের কাজ শুরু হয়ে গেছে, নির্বাচনের কমিশন গঠনের কাজ শুরু হয়ে গেছে এবং এই যে ট্রেন চলাচল চলাচল শুরু করেছে, থামবে না। কার্যত তিনি নির্বাচনের চেয়ে নির্বাচনের সংস্কারগুলোর উপর জোর বেশি দিয়েছেন, যে একটি টেকসই নির্বাচন ব্যবস্থা তৈরি করার জন্য। কারণ যে বিপ্লব সংগঠিত হয়েছে, যে আত্মত্যাগের বিনিময়ে স্বৈরাচারের পতন হয়েছে, আর যাতে কোনো নতুন স্বৈরাচারের সৃষ্টি না হয়, স্বৈরাচার যাতে ফিরে না আসতে পারে, দেশের নির্বাচনী ব্যবস্থা বা সাংবিধানিক ব্যবস্থার মধ্যে যাতে নির্বাচন তৈরির কোনো বিষয় না থাকে, স্বৈরাচার তৈরি হওয়ার যাতে কোনো বিষয় উপাদান এখানে না থাকে, সেটাই তিনি চাচ্ছেন। এটা কতটুকু সঠিক, নির্বাচনী রাজনৈতিক দলগুলো কতটুকু তা মেনে নেবে, তিনি যদিও রাজনৈতিক দলগুলোর মতামতের উপরে গুরুত্ব দিয়েছেন, দেখা যাক ভবিষ্যতে আলোচনার মাধ্যমে ঐক্যমতের ভিত্তিতে একটি সিদ্ধান্ত হবে বলে মনে হচ্ছে। আমরা সেদিকে যেতে চাই, জাতি হিসেবে আমরা এগিয়ে যেতে চাই। এটি নতুন বন্দোবস্তের যে কথাগুলি বারবার বলা হচ্ছে, আদারওয়াইজ জাতি আবারও স্বৈরাচারের কবলে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব আমাদেরকে সাবধানেই চলতে হবে, সাবধানেই পা ফেলতে হবে, বুঝে শুনে অগ্রসর হতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।